দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার গুলশান দুই বাসভবনের ফিরোজা থেকে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমান তাকে বসুন্ধরা এভারকেয়ার হসপিটাল ঢাকা, উনি এখন এখানে রয়েছেন। এবং আমরা যতদূর জানি যে দীর্ঘদিন ধরে জটিল শারীরিক সমস্যা এবং আজ রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে মেডিকেলে নিয়ে আসার সিদ্ধান্ত অনুযায়ী জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, ম্যাডামের কিছু ক্লিনিক্যাল টেস্ট খুব জরুরি ছিল। মেডিকেল টিম আলোচনার পর হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ আগেই তাকে এভারকেয়ারে আনা হয়েছে। হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে মেডিকেল টিমের তত্ত্বাবধানে নেওয়া হয়েছে। বর্তমান তিনি কেবিনের ভিতরে রয়েছে এবং পর্যবেক্ষণে রাখা হয়েছে। এই সময় হাসপাতালে খুব গুলশানের পাশাপাশি দলীয় নেতাকর্মী, পরিবার সদস্য এবং গণমাধ্যমের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিএনপির প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেন, চেয়ারপারসনের চিকিৎসা নিয়ে সর্বোচ্চ সতর্ক এবং আমরা জনগণ ও মিডিয়াকে যথাসময়ে তথ্য জানিয়ে যাচ্ছি। সারা দেশের মানুষ দৃষ্টি এখন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার দিকে। চিকিৎসকদের পক্ষ থেকে পর্যবেক্ষণ শেষে বিস্তারিত জানানো হবে বলে জানা গেছে। সুতরাং আমাদের সাথে আপনারা সংযুক্ত থাকুন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আমরা এখানকার যে বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন।
না, কথা এখানে বলবো না, ভিতরে এখান থেকে লাভ নেই, সবাই যার যার না হইলে ওইদিকে মুভ করে বাসায়।
আমি জানতাম কিছু একটা হবে। আমি বার্নে গিয়া পরে আর অফিসে ঢুকে গেছি, টিএসের দিকে ছিল, ওইদিকে ছিল। আমি বার্নে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। বার্নে গিয়ে ওখানে চাটা না ভাই,
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার গুলশান দুই বাসভবনের ফিরোজা থেকে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমান তাকে বসুন্ধরা এভারকেয়ার হসপিটাল ঢাকা উনি এখন এখানে রয়েছে। তবে আমরা যতটুকু জানি যে দীর্ঘদিন ধরে জটিল শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন বেগম জিয়া। আজ রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে মেডিকেলে নিয়ে আসার সিদ্ধান্ত অনুযায়ী জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, ম্যাডামের কিছু ক্লিনিক্যাল টেস্ট খুব জরুরি ছিল। মেডিকেল টিম আলোচনার পর হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ আগেই তাকে এভারকেয়ারে আনা হয়েছে। হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে মেডিকেল টিমের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে। বর্তমানে তিনি কেবিনের ভিতরে রয়েছে এবং পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ সময় হাসপাতাল এবং গুলশানের বাসার সামনে দলীয় নেতাকর্মী, পরিবার সদস্য এবং গণমাধ্যমের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিএনপির প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেন, চেয়ারপারসনের চিকিৎসা নিয়ে দল সর্বোচ্চ সতর্ক এবং আমরা জনগণ ও মিডিয়াকে যথাসময়ে তথ্য জানিয়ে যাচ্ছি। সারা দেশের মানুষ দৃষ্টি এখন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার দিকে। চিকিৎসকদের পক্ষ থেকে পর্যবেক্ষণ শেষে বিস্তারিত জানানো হবে বলে জানা গেছে। সুতরাং আমাদের সাথে আপনারা সংযুক্ত থাকুন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আমরা এখানকার যে বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
তার গুলশান দুই বাসভবনের ফিরোজা থেকে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমান তাকে বসুন্ধরা এভারকেয়ার হসপিটাল ঢাকা উনি এখন এখানে রয়েছে। তবে আমরা যতটুকু জানি যে দীর্ঘদিন ধরে জটিল শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন বেগম জিয়া। আজ রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে মেডিকেলে নিয়ে আসার সিদ্ধান্ত অনুযায়ী জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, ম্যাডামের কিছু ক্লিনিক্যাল টেস্ট খুব জরুরি ছিল। মেডিকেল টিম আলোচনার পর হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ আগেই তাকে এভারকেয়ারে আনা হয়েছে। হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে মেডিকেল টিমের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে। বর্তমানে তিনি কেবিনের ভিতরে রয়েছে এবং পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ সময় হাসপাতাল এবং গুলশানের বাসার সামনে দলীয় নেতাকর্মী, পরিবার সদস্য এবং গণমাধ্যমের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিএনপির প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেন, চেয়ারপারসনের চিকিৎসা নিয়ে দল সর্বোচ্চ সতর্ক এবং আমরা জনগণ ও মিডিয়াকে যথাসময়ে তথ্য জানিয়ে যাচ্ছি। সারা দেশের মানুষ দৃষ্টি এখন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার দিকে। চিকিৎসকদের পক্ষ থেকে পর্যবেক্ষণ শেষে বিস্তারিত জানানো হবে বলে জানা গেছে। সুতরাং আমাদের সাথে আপনারা সংযুক্ত থাকুন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আমরা এখানকার যে বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন।
কাজটা করলো কি দেখছেন, উনি বেরোয় গেছে বলে উনি দিয়ে দিল, চেহারা দেখানো শেষ।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
তার গুলশান দুই বাসভবনের ফিরোজা থেকে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমান তাকে বসুন্ধরা এভারকেয়ার হসপিটাল ঢাকা উনি এখন এখানে রয়েছে। তবে আমরা যতটুকু জানি যে দীর্ঘদিন ধরে জটিল শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন বেগম জিয়া। আজ রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে মেডিকেলে নিয়ে আসার সিদ্ধান্ত অনুযায়ী জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য
কোথায় দাঁড়াবো মিডিয়া বলেন? এই একটু দূরে দাঁড়াই আমরা, একটু দূরে দাঁড়াই, দূরে দাঁড়াই মিডিয়া একটু দূরে দাঁড়াই, হ্যাঁ যতটা পারি দূরে দাঁড়াই আসেন।
এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, ম্যাডামের কিছু ক্লিনিক্যাল টেস্ট খুব জরুরি ছিল। মেডিকেল টিম আলোচনার পর হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ আগেই তাকে এভারকেয়ারে আনা হয়েছে। হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে মেডিকেল টিমের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে। বর্তমানে তিনি কেবিনের ভিতরে রয়েছে এবং পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ সময় হাসপাতাল এবং গুলশানের বাসার সামনে দলীয় নেতাকর্মী, পরিবার সদস্য এবং গণমাধ্যমের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিএনপির প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেন, চেয়ারপারসনের চিকিৎসা নিয়ে দল সর্বোচ্চ সতর্ক এবং আমরা জনগণ ও মিডিয়াকে যথাসময়ে তথ্য জানিয়ে যাচ্ছি। সারা দেশের মানুষ দৃষ্টি এখন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার দিকে। চিকিৎসকদের পক্ষ থেকে পর্যবেক্ষণ শেষে বিস্তারিত জানানো হবে বলে জানা গেছে। সুতরাং আমাদের সাথে আপনারা সংযুক্ত থাকুন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আমরা এখানকার যে বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার গুলশান দুই বাসভবনের ফিরোজা থেকে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমান তাকে বসুন্ধরা এভারকেয়ার হসপিটাল ঢাকা উনি এখন এখানে রয়েছে। তবে আমরা যতটুকু জানি যে দীর্ঘদিন ধরে জটিল শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন বেগম জিয়া। আজ রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে মেডিকেলে নিয়ে আসার সিদ্ধান্ত অনুযায়ী জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, ম্যাডামের কিছু ক্লিনিক্যাল টেস্ট খুব জরুরি ছিল। মেডিকেল টিম আলোচনার পর হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ আগেই তাকে এভারকেয়ারে আনা হয়েছে। হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে মেডিকেল টিমের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে। বর্তমানে তিনি কেবিনের ভিতরে রয়েছে এবং পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ সময় হাসপাতাল এবং গুলশানের বাসার সামনে দলীয় নেতাকর্মী, পরিবার সদস্য এবং গণমাধ্যমের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিএনপির প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেন, চেয়ারপারসনের চিকিৎসা নিয়ে দল সর্বোচ্চ সতর্ক এবং আমরা জনগণ ও মিডিয়াকে যথাসময়ে তথ্য জানিয়ে যাচ্ছি। সারা দেশের মানুষ দৃষ্টি এখন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার দিকে। চিকিৎসকদের পক্ষ থেকে পর্যবেক্ষণ শেষে বিস্তারিত জানানো হবে বলে জানা গেছে। সুতরাং আমাদের সাথে আপনারা সংযুক্ত থাকুন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আমরা এখানকার যে বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন জিটিভি এখনো ক্যামেরা কেটে যাচ্ছি আমরা।
সাথেই থাকুন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার গুলশান দুই বাসভবনের ফিরোজা থেকে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমান তাকে বসুন্ধরা এভারকেয়ার হসপিটাল ঢাকা উনি এখন এখানে রয়েছে। তবে আমরা যতটুকু জানি যে দীর্ঘদিন ধরে জটিল শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন বেগম জিয়া। আজ রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে মেডিকেলে নিয়ে আসার সিদ্ধান্ত অনুযায়ী জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, ম্যাডামের কিছু ক্লিনিক্যাল টেস্ট খুব জরুরি ছিল। মেডিকেল টিম আলোচনার পর হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ আগেই তাকে এভারকেয়ারে আনা হয়েছে। হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে মেডিকেল টিমের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে। বর্তমানে তিনি কেবিনের ভিতরে রয়েছে এবং পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ সময় হাসপাতাল এবং গুলশানের বাসার সামনে দলীয় নেতাকর্মী, পরিবার সদস্য এবং গণমাধ্যমের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিএনপির প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেন, চেয়ারপারসনের চিকিৎসা নিয়ে দল সর্বোচ্চ সতর্ক এবং আমরা জনগণ ও মিডিয়াকে যথাসময়ে তথ্য জানিয়ে যাচ্ছি। সারা দেশের মানুষ দৃষ্টি এখন খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার দিকে। চিকিৎসকদের পক্ষ থেকে পর্যবেক্ষণ শেষে বিস্তারিত জানানো হবে বলে জানা গেছে। সুতরাং আমাদের সাথে আপনারা সংযুক্ত থাকুন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আমরা এখানকার যে বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছি। আমাদের সাথেই থাকুন।
কাজ করলে তো হয় না, ইসলাম কাজ করে। এটা হচ্ছে বীরমুক্তি ডাক্তার সালাম।
মানে ওই যে সালাম ভাই বিএনপি, এটা কি মানে কোন
হ্যাঁ হ্যাঁ, এটা লাইভ যাচ্ছে, এটা ফেসবুক পেজ আর ইউটিউবে। তার পাক্কা পাচ্ছেন
ইয়ে যায় না, ওয়েবসাইটে যায় না?
না, ওয়েবসাইটে তো লাইভ হয় না, ওয়েবসাইটে এমনি নিউজ আকারে ডেমোক্রেসি বিওডি বাংলা।
এটা কি ভয়েস অফ
কিভাবে আসছেন এখানে? আমি তো ফার্স্টে ওই পাশে ছিলাম, বাইক দিয়ে আবার ঘুরে গেছি। আমি থাকি মতিঝিল, ওখান থেকে পরে রাইতে উঠটা
মোদি যেতে আমি থাকি ভাই,
মতিঝিলে থাকেন এখনো? এখন ঠিক আসছেন?
হ্যাঁ
কেমন হইলো?
সিএনজিতে।
আরে পাঠাবো, অর্ডার দিয়ে পাঠাবো। ভাই থেকে বলতেছে মন্ডল আংশে খাওয়া, আমি কি ইন্ডিয়ার সবাই সবাই
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তার গুলশান দুই বাসভবনের ফিরোজা থেকে তাকে এখানে নিয়ে আসা হয়েছে। বর্তমান তাকে বসুন্ধরা এভারকেয়ার হসপিটাল ঢাকা উনি এখন এখানে রয়েছে। তবে আমরা যতটুকু জানি যে দীর্ঘদিন ধরে জটিল শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন বেগম জিয়া। আজ রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে মেডিকেলে নিয়ে আসার সিদ্ধান্ত অনুযায়ী জরুরি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain জানান, ম্যাডামের কিছু ক্লিনিক্যাল টেস্ট খুব জরুরি ছিল। মেডিকেল টিম আলোচনার পর হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ আগেই তাকে এভারকেয়ারে আনা হয়েছে। হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাকে মেডিকেল টিমের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে। বর্তমানে তিনি কেবিনের ভিতরে রয়েছে এবং পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ সময় হাসপাতাল এবং গুলশানের বাসার সামনে দলীয় নেতাকর্মী, পরিবার সদস্য এবং গণমাধ্যমের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিএনপির প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেন, চেয়ারপারসনের চিকিৎসা নিয়ে দল সর্বোচ্চ সতর্ক এবং আমরা জনগণ ও মিডিয়াকে যথাসময়ে তথ্য জানিয়ে যাচ্ছি। সারা দেশের মানুষ
ভাই সামনে তো সরেন না।
আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সময় পর এখন মেডিকেল টেস্টের পর ভিতর থেকে গাড়িগুলো বের হয়ে আসছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানে।
না সমস্যা নেই। এই মোবাইল
দর্শক, এইমাত্র বেগম চেয়ারপারসন খালেদা জিয়ার যে গাড়িটা সেটা মেডিকেল থেকে বের হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কেডা আইলো?
খালেদা জিয়া। ভাই আরে।